আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি স্ট্রিট ফুড রেসিপি নিয়ে। রেসিপিটা কিন্তু সবার কাছে খুবই প্রিয়, চিকেন মোমো। শীতকালে গরম গরম চিকেন মোমো খেতে ভীষণ মজা লাগে। বাড়িতে যদি এত সহজে একদম স্ট্রিট ফুডের মতো চিকেন মোমো বানিয়ে নেওয়া যায়, তাহলে আর কেন বাজারে কিনে খেতে যাবেন? চলুন তাহলে দেখে নিন। সবার প্রথমে মোমোর মিক্সচারটা তৈরি করে নেব। এখানে নিয়েছি চিকেন কিমা। এর মধ্যে একে একে দিয়ে দেব গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কলি, সয়া সস 1 টেবিল স্পুন,
ধনেপাতা কুচি,
লবণ, ভিনিগার 1 টেবিল চামচ। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব ফ্রিজে 30 মিনিট মতো। এরপর মোমোর ডো তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে 1 কাপ ময়দা, অল্প একটু লবণ, 1 চা চামচ সাদা তেল মেখে নেব। তারপর পানি দিয়ে মেখে নেব। ডোটা একটু শক্ত করে মেখে নিতে হবে, নরম হয়ে গেলে মোমোর শেপটা ভালো আসবে না। দেখুন মেখে নিয়েছি। একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে 25 থেকে 30 মিনিট রেস্টে রেখে দেব। এরপর তৈরি করব মোমোর স্পেশাল চাটনি। চাটনির জন্য নিয়ে নিয়েছি টমেটো। টমেটোগুলো গোল গোল করে কেটে নিয়েছি। একটা সসপ্যানে দিয়ে দেব, সাথে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা ও কয়েকটা রসুন। তেল না দিয়ে সেঁকে নেব। টমেটোগুলো এক পিঠটা সেঁকা হয়ে গেছে, উল্টে দেব। কিছুক্ষণ ওপর দিকটা সেঁকে নেব। রসুন ও শুকনো লঙ্কাগুলো নেড়ে দেব। শুকনো তাওয়ায় এইভাবে পোড়া পোড়া করে সেঁকে নিলে একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে দারুণ লাগবে। দেখুন খুব ভালো মতো পোড়া পোড়া হয়ে গেছে। তুলে মিক্সির জারে নিয়ে নেব। একটু পানি দেব। এখন পেস্ট করে নেব। এই চাটনিটা বানানো খুবই সহজ। দেখুন পেস্ট করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেব টমেটো পেস্ট। 1 মিনিট মতো রান্না করব। এখন দেব সয়া সস 1 চা চামচ।
1/4 চা চামচ গোলমরিচ আর অল্প একটু লবণ।
আরও একটু রান্না করে নেব।
পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে।
দিয়ে দেব 1 চা চামচ চিনি। এই চিনিটা ঝালটা ব্যালেন্স করবে। আর দেব 1 চা চামচ ভিনেগার। এখানে আপনারা লেবুর রসও দিতে পারেন। এইটা দিলে চাটনিতে একটু টক ভাব আসবে। চাটনিটা রেডি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এদিকে আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম ডোটা, দেখুন অনেকটাই নরম হয়ে গেছে।
আরও একটু ভালো করে মেখে নেব।
ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে গোল করে শুকনো আটা মাখিয়ে বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। রুটিটা যত পাতলা হবে মোমোটা খেতে ততটাই ভালো হবে। দেখুন বেলে নিয়েছি। একটা গ্লাস দিয়ে লুচির মতো ছোট ছোট করে কেটে নেব। দেখুন কেটে নিয়েছি। একইভাবে সবগুলো রুটি বানিয়ে গ্লাস দিয়ে কেটে নেব। দেখুন সবগুলো কেটে নিয়েছি। এখন একটা করে নেব আর ভিতরে পুর দেব, তারপর মোমোর শেপটা দেব। শেপটা দেওয়া কিন্তু খুবই সহজ। দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে এইভাবে একটু চেপে নেব, তারপর একদিকের কুচি দেওয়ার মতো ভাঁজ দেব, তারপর ওপর দিকে চেপে দেব, আবার ভাঁজ দেব, তারপর চেপে দেব। এই রকম করলে মোমোর শেপটা তৈরি হয়ে যাবে। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন। এটাও হয়ে গেল। একইভাবে সবগুলো মোমো বানিয়ে নেব।
দেখুন, সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এখন স্টিম করব। ভাপানোর জন্য একটা পাত্রে পানি দিয়ে গরম করে নিয়েছি। উপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে থালাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। মোমোগুলো একটা একটা করে সাজিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে ভাপিয়ে নেব 10 থেকে 15 মিনিট। অপেক্ষা করব 15 মিনিট।
তো ফিরে আসছি 15 মিনিট পর।
15 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে মোমো দেখব ভাপানো হয়েছে কি। দেখুন, খুব ভালো মতো ভাপানো হয়ে গেছে। মোমোগুলো একটা প্লেটে তুলে নেব। দেখুন মোমোগুলো কত সুন্দর লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করবে। এই শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা মোমো জাস্ট জমে যাবে। তো আর দেরি না করে চটপট বানিয়ে খান। সবশেষে অনুরোধ, একটা লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।